আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি এনআইডি কার্ডের জন্য নতুনভাবে আবেদন করব। তো কিভাবে একটি আবেদন করতে হয় চলুন শুরু করা যাক। নতুন আবেদনের জন্য সার্চ করব এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখলেই আমাদের সামনে ওয়েবসাইটটি চলে আসবে। আমরা এখানে ক্লিক করে প্রবেশ করব। এখানে সিম্পলি আবেদন করুন বাটনে ক্লিক করে প্রথমে আমাদের জন্ম সনদ, যার আবেদন করব তার জন্ম সনদ অনুযায়ী ইংরেজিতে নামটি লিখব এবং জন্ম তারিখটি লিখে এখানে যে ক্যাপচাটি রয়েছে ক্যাপচাটি পূরণ করে আমরা বহাল অংশে একটি ক্লিক করে দিব। এরপর জিরো বাদে একটি ফোন নাম্বার দিয়ে বার্তা পাঠান অংশে একটি ক্লিক করে দিব। এরপর এস এম এস এর ছয় সংখ্যার ওটিপি যে পাবো ওটিপিটি আমরা এখানে প্রবেশ করে আবার বহাল অংশে একটি ক্লিক করে দিব। এরপর আমরা একটি ইউজার নাম এবং পাসওয়ার্ড তৈরি করব। আমরা ইউজার নেমটি তৈরি করব, নামের অক্ষরগুলো আমরা ছোট হাতে লিখে এখানে কয়েকটি সংখ্যা দিয়ে আমরা ট্রাই করব, যেটিতে আমাদের ইউজার নামটি সিলেক্ট হবে সেটি দিয়ে আমরা ইউজার নামটি দিব এবং একটি পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটি এবং দিব এইভাবে যে কিছু অক্ষর রয়েছে আপনার নাম অথবা কিছু সংখ্যা অ্যাড করে দিতে পারেন, তাহলে আমাদের পাসওয়ার্ডটি সিলেক্ট হয়ে যাবে। আমরা দুইটি পাসওয়ার্ড এভাবে সেমভাবে দিব এবং একটি ইউজার নাম তৈরি করে আবার বহাল অংশে একটি ক্লিক করে দিব। পাসওয়ার্ডটি সেট হলে আমরা প্রোফাইলে পৌঁছে যাব এবং পরবর্তীতে এই পাসওয়ার্ড এবং ইউজার নাম ব্যবহার করে আমরা লগ ইনও করতে পারবো। তো আমরা এখন প্রোফাইলে চলে যাব, বিস্তারিত প্রোফাইল অথবা প্রোফাইলে চলে যাব এবং প্রোফাইলটি আমরা এডিট করে তথ্যগুলো আমরা প্রবেশ করাবো। তো এডিট অংশে ক্লিক করলাম, এভাবে আমরা এখন তথ্যগুলো দেব। এখানে তেমন কিছু জটিল বিষয় নয়। আমরা এখানে জন্ম সনদ অনুযায়ী বাংলা এবং ইংরেজিতে নাম এবং রক্তের গ্রুপ, লিঙ্গ, জন্মস্থান, জাতীয়তা এগুলো আমরা সুন্দরভাবে লিখে দিব এবং পিতার নাম এবং পিতার ইংরেজি নাম, বাংলা নাম এবং পিতার এনআইডি কার্ড নাম্বার এবং মাতার ইংরেজি বাংলা নাম, এনআইডি কার্ড নাম্বার এগুলো আমরা দিয়ে তথ্যগুলো পূরণ করে দিব। আর এখানে যদি আপনার ভাই বোন থাকে, ভাই বোনের নেম, ভাই অথবা বোনের একজনের নেম দিবেন। আবার এখানে তার এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড নাম্বার দিয়ে দিবেন অথবা জন্ম সনদ থাকলে জন্ম জন্ম নিবন্ধন নাম্বারটি দিতে পারেন। এটা কম্পালসারি নয়, নামটি দিলেও হবে। এখানে আপনার ভাই অথবা বোনের নামটি লিখে দিবেন এবং বৈবাহিক অবস্থাগুলো দিয়ে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করে আমাদের যে শিক্ষাগত যোগ্যতা যদি থেকে থাকে শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে সিলেক্ট করে দিব। আপনার পেশাটি এবং শারীরিক অসমর্থতা যদি থাকে সেগুলো এবং চিহ্ন যদি থাকে সেগুলো দিতে পারেন এবং ধর্মটি সিলেক্ট করে দিবেন। যদি আপনার টিন নাম্বার, পাসপোর্ট নাম্বার এগুলো থাকে এগুলো দিতে পারেন, এগুলো কম্পালসারি নয়। তো এগুলো দিয়ে আমরা পরবর্তী বাটনে আবার ক্লিক করে দিব। পরবর্তী অংশে আমাদের ঠিকানাগুলো দিয়ে দিতে হবে। আমাদের ভোটার এলাকার ঠিকানা, জেলা, উপজেলা, বিভাগ এবং যে এলাকা রয়েছে আপনার এলাকাগুলো এগুলো সুন্দরভাবে সিলেক্ট করে দিবেন এবং লিখে দিবেন আপনার কোন এলাকার ভোটার। এগুলো আপনার ঠিকানাগুলো বর্তমান এবং স্থায়ী ঠিকানাগুলো সুন্দরভাবে দিয়ে দিবেন এবং কোন ঠিকানায় ভোট হতে ভোটার হতে চান সেই ঠিকানাটি আপনি টিক মার্ক দিয়ে দিবেন। সমস্ত তথ্যগুলো ঠিক থাকলে আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। এখানে কাগজপত্রের প্রয়োজন নেই, এখন সাবমিট করে দিব। সবকিছু ঠিক থাকলে সাবমিট করে দিতে দেবো, অথবা আপনার পিছনে পিছন থেকে আমরা সবগুলো আবার দেখতে পারবো। আবেদনটি সাবমিট হয়ে গেলে আমরা এখান থেকে আমাদের আবেদন ফর্মটি ডাউনলোড যে বাটনটি রয়েছে এখান থেকে আমরা ডাউনলোড করে আমরা প্রিন্ট করতে পারবো। এই ডাউনলোডকৃত আবেদন ফর্মটি এবং নির্দিষ্ট কাগজপাতিগুলো সহ আমাদের কেন্দ্রে গিয়ে আমরা ছবি তুললেই আমাদের পরবর্তীতে আমরা ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।